দক্ষিণদাঁড়ি মার্কেটের প্রদীপের যে কালেকশান সেগুলো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এগুলো তোমার দু টাকা পিস পড়বে, এটা অনেকটাই ছোট আমার। এগুলো সব কিন্তু পোড়া মাটির প্রদীপ। তো এটার দাম পড়ছে তোমার অনলি তিরিশ টাকা। আচ্ছা, এইটার তোমার দাম পড়ছে হচ্ছে পঞ্চাশ টাকা। এটাও কিন্তু নতুন ধরনের ডিজাইন, কুলোর মধ্যে কিন্তু প্রদীপ আছে। আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার চল্লিশ টাকা। এটাতে আছে তোমার সাতটা প্রদীপ আছে। এটা এটাও তোমার তিন টাকা দাম পড়ছে। এগুলো তিরিশ টাকা। ময়ূরের ডিজাইন আছে দেখতে পাচ্ছ, আর পাঁচটা প্রদীপ আছে। তবে যে প্রদীপগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ন প্রদীপ, মানে নটা প্রদীপ আছে, নটা মুখ আছে। এটার দাম কত? Hello guys, welcome to Sanjit Creation V fifty. আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকে এখন আমি চলে এসেছি দক্ষিণদাঁড়ি প্রদীপ মার্কেটে। সামনেই আসছে দিওয়ালি, কালী পূজা। আর কালী পূজাতে তো আমরা অনেকেই, বেশিরভাগ বাঙালিরাই সব প্রদীপ কিনে থাকি, ঘর বাড়ির আশেপাশটা প্রদীপ দিয়ে সাজাই। আর এখন আমি আছি দক্ষিণদাঁড়ি প্রদীপ মার্কেটে। প্রদীপ মার্কেট বসে গেছে এবং দক্ষিণদাঁড়ি প্রদীপ মার্কেটে প্রদীপের দাম কেমন, এখানে কীরকম ডিজাইনে তোমরা প্রদীপ পাবে, আজকের এই ভিডিওর মাধ্যমে পুরোটা তোমাদের সামনে তুলে ধরবো। আমি প্রতি বছরই এসে আসি, দু হাজার পঁচিশেও চলে এসেছি। তো আপডেটটা তোমাদেরকে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দক্ষিণদাঁড়ি মার্কেটের প্রদীপের যে কালেকশান সেগুলো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এখানে এই যে সাদা যে প্রদীপগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমার তিন টাকা করে দাম পড়ছে। এটা সাদা কালার আছে, এটার অনেক রকম কালার। আচ্ছা, এটা সিলভার কালার আছে, সাদা নয়, এটা তোমার সিলভার মতো কালার আছে, ওপরে গোল্ডেন সেট দেওয়া আছে। আর এটা তোমার তিন টাকা দাম পড়ছে এই এটা। আর পাশে এই যে রেড কালারের যেটা দেখতে পাচ্ছ, রেড আছে, গোল্ডেন আছে, এটাও তোমার তিন টাকা দাম পড়ছে। এটাও দারুণ দেখতে, মানে একই ধরনের, কালারটা আলাদা। আর তোমাদের এই দিকে যদি ছোটগুলো দেখাই তাহলে এটার তোমার দাম পড়বে দু টাকা। এই ছোটগুলো, এই যে এগুলো তোমার দু টাকা পিস পড়বে। এটা অনেকটাই ছোট, আমার হাতের সাইজে দেখে তোমরা আশা করি সাইজটা বুঝতে পারছো, অনেকটাই ছোট। আর এখন আমার হাতে যে প্রদীপগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ন প্রদীপ, মানে নটা প্রদীপ আছে, নটা মুখ আছে। এটার দাম কত পড়ছে দাদা?
ওটা পঞ্চাশ টাকা।
এটা তোমার পঞ্চাশ টাকা পড়ছে। এটাও বেশ সুন্দর লাগছে ডিজাইনটা। আচ্ছা বলছি এই দোকানগুলো মানে কতদিন থাকবে প্রদীপগুলো?
এটা দেওয়ালি অবধি থাকবে।
দিওয়ালি, দিওয়ালি কালী পুজো পর্যন্ত।
হ্যাঁ, ওই কালী পুজো, কালী পুজো অবধি। কালী পুজোর পরে আর আর তো চলে না তখন।
হ্যাঁ, এগুলো স্পেশালি কালী পুজোর জন্যই, তাই তো?
কালী পুজো, হ্যাঁ কালী পুজো এখন থেকে চলবে।
দিওয়ালি, দিওয়ালি প্রদীপ আর এই দক্ষিণদাঁড়ি মার্কেটে বিভিন্নভাবে আসা যায়। আমরা শিয়ালদা থেকে এলাম ট্রেনে করে। শিয়ালদার নর্থ সেকশন থেকে যে কোনো লোকাল ধরে তোমাদেরকে নামতে হবে বিধাননগর স্টেশনে। বিধাননগর স্টেশন থেকে যে কাউকে জিজ্ঞাসা করলে তোমাদেরকে দক্ষিণদাঁড়ি মার্কেট দেখিয়ে দেবে। এইগুলো কত করে?
তিরিশ টাকা, তিরিশ টাকা,
আচ্ছা, এগুলো তিরিশ টাকা। ময়ূরের ডিজাইন আছে দেখতে পাচ্ছ, আর পাঁচটা প্রদীপ আছে। তোমরা এটা তিরিশ টাকায় পাচ্ছ। এটা নতুন ধরনের ডিজাইন আছে। এটার দাম কত?
চল্লিশ টাকা, সাত প্রদীপ।
আচ্ছা, এইটা তোমার সাত প্রদীপ আছে, চল্লিশ টাকা দাম পড়ছে। অনেকগুলো কালার, কিন্তু এটা মিক্সিং কালার। আর এর থেকে একটু বড় সাইজের দাদা এখন দেখাচ্ছে, এটা বড় সাইজের না?
এটা বড়, এটা এগারো, এটা এগারো,
এটা কটা প্রদীপ আছে? এক, আচ্ছা এগারো প্রদীপ আছে। এটার দাম কত পড়ছে?
এটা এটা ষাট টাকা, পাইকারি ষাট টাকা।
আচ্ছা, এটা পাইকারি দামে ষাট টাকা পড়ছে। এগারো প্রদীপ আছে, অনেকগুলো বেশ কালার, মাল্টি কালার তোমরা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে এটা। এই ডিজাইনের প্রদীপগুলো আমি তোমাদেরকে দেখাই। এটা একটা ফুলের মতন করা হয়েছে, মানে গাছে ফুল ফুটে আছে এরকম স্টাইলে প্রদীপটা করা হয়েছে। এটা তোমার তিরিশ টাকা দাম পড়ছে। বিভিন্ন কালার আছে, গোল্ডেন, গোলাপি, ইয়েলো, গ্রিন, লাইট গ্রিন, সব মিশিয়ে কিন্তু টোটাল প্রদীপের কালারটা করা আছে। খুব ভালো লাগছে। এটা তোমার তিরিশ টাকা দাম পড়ছে। এবং এই দামেরই অন্যান্য যে ডিজাইনগুলো আছে সেগুলো হচ্ছে এইগুলো, এই যে এরকম ডিজাইনও পেয়ে যাবে ওই প্রাইসেই। এটা বড় প্রদীপ আছে। আর এই প্রদীপটা যদি দেখা, এটা শঙ্খের আকারে আছে, শঙ্খের ডিজাইন কিন্তু করা আছে, কুলোর মধ্যে শঙ্খ, এটা কিন্তু করা হয়েছে এই ডিজাইনটা।
সমর মিটছে
আর তোমরা যদি এই ডিজাইনটা দেখো, এটা একটু কালারটা কিন্তু আলাদা, তবে দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা এটা হাতির ওপরে আছে, হাতির পিঠের ওপরে পাঁচ প্রদীপ আছে।
হাতের উপরে পাঁচ প্রদীপ,
এটা কিরকম দাম পড়ছে দাদা?
আশি টাকা।
আচ্ছা, এটার দাম পড়ছে তোমার আশি টাকা। দেখতে পাচ্ছ একটা নতুন ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে। একটা নতুন ধরনের ডিজাইন, হাতির পিঠের ওপরে পঞ্চপ্রদীপ, পাঁচটা প্রদীপ। এটা জ্বাললে কিন্তু দেখতে দারুণ লাগবে। আর এই যে প্রদীপগুলো দেখতে পাচ্ছ, কচ্ছপ আছে, তার উপরে তোমার প্রদীপ আছে। এটা তোমার দাম পড়ছে তিরিশ টাকা। এটার অন্যান্য কালার পেয়ে যাবে, এটা হলুদের মধ্যে আছে, হলুদ আর অরেঞ্জ আছে। আর এটার এই কালারটা তোমরা পেয়ে যাবে। এটা একটা গ্রিন, লাইট গ্রিন আছে, ওপরে অরেঞ্জ আছে, দেখতে পাচ্ছ। আর এইগুলো তোমাদেরকে দেখালাম, হাতির মধ্যে আছে, ওইদিকেও একটু ছোট সাইজের আছে। আর একটা নতুন ডিজাইন আছে, এই যে এইটা পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ। আচ্ছা দাদা, এইটার দাম কত পড়ছে?
এটা এটা পাইকারি চল্লিশ টাকা।
এটা তোমার পাইকারি রেট আছে চল্লিশ টাকা। আমি এখন দক্ষিণদাঁড়ি মার্কেটের সত্যনারায়ণ মৃৎ শিল্পালয়ে কিন্তু চলে এসেছি। এখানে প্রদীপ তোমাদেরকে দেখাবো, তার সাথে কিন্তু কালী প্রতিমা দেখাবো। ছাঁচের যে ছোট ছোট কালী প্রতিমাগুলো হয় সেগুলো তোমাদেরকে এই দোকানে দেখাবো, এখানে কিরকম দামে বিক্রি হচ্ছে। এই দোকানেরই আমি তোমাদের কালী প্রতিমাগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু কাজ, হাতের কাজ কত সুন্দর। আর ঠাকুরগুলো শাড়ি পরানো আছে, লাল পাড়ে কিন্তু শাড়ি পরানো আছে, দারুণ কিন্তু দেখতে লাগছে। আর এই হাইটের যে ঠাকুরগুলো, এর দাম পড়ছে সাড়ে তিনশো বললেন না? এগুলো তোমরা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবে। তবে এর সাজটা পরানো নেই, সাজ কিন্তু দিয়ে দেওয়া হবে ঠাকুর যখন তোমরা কিনবে। আর এর থেকে যে বড় সাইজগুলো আছে কাকু, তো আপনার পেছনে ওটা কত? সাড়ে, হ্যাঁ ওগুলো কত দাম?
সাড়ে পাঁচশো, মানে ওই যে বড় হাইটের যেটা দেখতে পাচ্ছ ওটার দাম পড়ছে তোমার সাড়ে পাঁচশো টাকা। এই দিকে আচ্ছা, ও এর থেকেও বড় ঠাকুর যদি তোমরা চাও সাড়ে সাতশো টাকায় তোমরা পাবে এখান থেকে। সাতশো, আচ্ছা সাতশো টাকায় তোমরা পাবে এখান থেকে। সত্যনারায়ণ মৃৎশিল্পালয়ের কালী প্রতিমা তোমাদেরকে দেখালাম। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি মাটির প্রদীপ। আচ্ছা, এগুলো কি সব পোড়া মাটির নাকি? আচ্ছা, এগুলো সব কিন্তু পোড়া মাটির প্রদীপ। তোমাদেরকে প্রথমেই আমি একটা ময়ূর ময়ূরের ডিজাইনে দেখাচ্ছি প্রদীপ। এই যে দেখতে পাচ্ছ ময়ূর আছে মাঝখানে, আর সাইডে পাঁচটা প্রদীপ আছে। এটার দাম পড়ছে তোমার অনলি তিরিশ টাকা। আর এটার এটাও কি তিরিশ টাকা আছে? আচ্ছা, এটা একটু অন্য ধরনের ডিজাইন আছে, সাইডে কিন্তু পাঁচটা আছে, মাঝখানে একটা বড় প্রদীপ আছে, ছটা প্রদীপ। আর এই দিকটাই আমি যদি দেখাই, কুলোর মধ্যে আছে প্রদীপ, এটা হচ্ছে সাতটা আছে। এটা কত দাম কাকু? পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটার তোমার দাম পড়ছে হচ্ছে পঞ্চাশ টাকা। এটাও কিন্তু নতুন ধরনের ডিজাইন, কুলোর মধ্যে কিন্তু প্রদীপ আছে। আর এটা একটু বড় সাইজের, এইটা এটা একটু বড় সাইজের না? এটাও কি একই দাম? আচ্ছা, এটাও এই একই দাম পড়ছে। এটার কালারটা আলাদা, এটা লালের মধ্যে আছে, ওটা হলুদের মধ্যে আছে। তো এই ধরনের নতুন নতুন ডিজাইনের প্রদীপ কিন্তু তোমরা এই দোকানে পেয়ে যাবে। আর এইদিকে আরো দেখতে পাচ্ছ সব নতুন নতুন বেশ সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু কালারফুল প্রদীপ আছে। আর আমি যদি এই প্রদীপটা দেখাই, এটাও কিন্তু আমার বেশ সুন্দর লাগছে, ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে। এটার দাম কত কাকু? আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার চল্লিশ টাকা। এটাতে আছে তোমার সাতটা প্রদীপ আছে, এটা সাত সাতটা প্রদীপ আছে, সাত প্রদীপ বলা হয় এটাকে। আচ্ছা, এই যে বড় যে প্রদীপটা আমি দেখতে পাচ্ছি, এটাতে কটা আছে? একুশ, একুশটা। আচ্ছা, এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, এটা টোটাল ছোট প্রদীপ একুশটা আছে। এটার দাম কত পড়ছে? একশো তিরিশ টাকা দাম পড়ছে। এটা কিন্তু সব থেকে বড় প্রদীপ বলতে পারো, একটা থালার আকারে আছে, সাইডে একুশটা তোমার প্রদীপ আছে। এর থেকে ছোট ছোট হাইটেরও আছে, ওর থেকে কম দাম এগুলো। আচ্ছা, সাত প্রদীপ, এটার দাম পড়ছে তোমার পঁয়ত্রিশ টাকা। আর এটার কালার বিভিন্ন কালারের আছে, এটাও দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। উপরে গোল্ডেন সেট দেওয়া আছে, তার জন্য কিন্তু আরো সুন্দর দেখতে লাগছে প্রদীপটা। আমার হাতে এখন যে প্রদীপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো অনেকটাই কম দাম, আড়াই টাকা করে তোমার পিস পড়ছে। এটা তোমার পিঙ্ক কালারের আছে, একটা রেড আছে, রেডের মধ্যে হচ্ছে গোল্ডেন সেট দেওয়া আছে, ওপরটা দেখতে পাচ্ছ। এটা তোমার দাম পড়ছে মাত্র আড়াই টাকা। এটা হচ্ছে সবথেকে কমাদামি প্রদীপ এখানের। আর এটা কিন্তু বেশ সুন্দর সুন্দর রংটা করা আছে। আর এখানে কিন্তু শুধু প্রদীপ কালী ঠাকুর বিক্রি হয় না, এখানে বিভিন্ন সিজনে ঠাকুর বিক্রি হয়, মানে ছোট ছোট যে ঠাকুরগুলো হয়, যেমন এর আগে লক্ষ্মী পূজা গেল, লক্ষ্মী ঠাকুর বিক্রি হয়েছে, সরস্বতী ঠাকুর, এইসব ছোট ছোট ঠাকুরগুলো কিন্তু এখানে সব এখানে তৈরি হয়, বিক্রি হয়। তো তোমরা যদি অন্যান্য সিজনে ঠাকুর নিতে চাও, ছোট ঠাকুর, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। এখন আমার হাতে যে প্রদীপটা দেখতে পাচ্ছ এটা কালারটা এক, তবে প্রদীপের ডিজাইনটা আলাদা। একটা হচ্ছে একমুখী প্রদীপ আছে আর একটা হচ্ছে চারমুখী প্রদীপ আছে। এটা তোমার দাম পড়ছে কত? তিন টাকা। এটা তোমার দাম পড়ছে তিন টাকা। এখন যে প্রদীপটা তোমরা দেখতে পাচ্ছ এটা প্রদীপ আবার ক্যান্ডেল। মাঝখানে যে প্রদীপের যে গ্যাপটা থাকে সেখানে কিন্তু মোম আছে। এটা হচ্ছে মোমবাতি, মোমবাতির মতন জ্বলবে। এবার মোম শেষ হয়ে গেলে তোমরা এটা কিন্তু প্রদীপের মতন ব্যবহারও করতে পারো। এটার দাম পড়ছে কত কাকু? ষাট টাকা। সাত। এটার দাম পড়ছে মাত্র সাত টাকা। সাত টাকায় তোমরা এই প্রদীপ পেয়ে যাচ্ছ। এই প্রদীপটা একটু দেখাই, এটা পঞ্চ প্রদীপ আছে, এটা তোমার কুড়ি টাকা দাম পড়ছে। তিন রকমের কালার আছে দেখতে পাচ্ছ, গোল্ডেন, তার উপরে আলাদা তিনটে কালার আছে। এটা তোমার কুড়ি টাকা দাম পড়ছে, দেখতে কিন্তু দারুণ। আর এইরকম এরই অন্য কালার পেয়ে যাবে, এই যে এগুলো অন্য কালার, একই ডিজাইন। এই যে প্রদীপটা তোমরা দেখতে পাচ্ছ চার পিস আছে একটা প্যাকেটে, এটার দাম পড়ছে মাত্র দশ টাকা।